আচ্ছা, ওটা আপনার ওই রিসেপশনের পাশের যে লিফট, ওটা দিয়ে উঠে যাওয়া যাবে তো আবার?
হ্যাঁ, ওখান দিয়ে, ওখানে ইয়েকে।
হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমি বেশ কিছুদিন ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, তোমরা জানো আমার বাড়ির কাজকর্ম চলছে। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কি মেন্টালি ডিস্টার্বমেন্টে ছিলাম। একদিকে বাড়ির কাজ একটা, প্রত্যেকেই জানো ঘর বাড়ি করতে গেলে একটা খুব মনে উৎসাহ থাকে, আনন্দ থাকে, সেরকম একটা আনন্দ উৎসাহ নিয়ে কাজ চলছিল। হঠাৎ তোমাদের দাদার একদিন রাতে খুব শরীর খারাপ হয়, তখন 1টা বাজে। আমি কারোকেই আমি যতটুকু রোজ যা পেরেছি, যেদিন দুদিন চার দিন ছাড়া যা ভিডিও দিয়েছি তোমাদেরকে আর কিছু জানাইনি, যে পরে আমি সময় করে সবটা তোমাদেরকে বলবো। আমি হয়তো অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, অনেকে রাগ করে আমার ভিডিও দেখছো না, সবটাই আমি কিন্তু কেউ আমার পরিস্থিতিটা ঠিক বুঝতে পারছো না যে আমি কিরম পরিস্থিতিতে আছি। একে তো আমি ঘরদোর একটা কিরম বিধ্বস্ত অবস্থায় ছিলাম, আজকে এই ঘরে যাচ্ছি, কাল ওই ঘরে যাচ্ছি, কোনোদিন ডাইনিংয়ে থাকছি এরকম। তা একদিন হঠাৎ মাঝরাত্রে এই মাসের শেষের দিকে, জানুয়ারির ডিসেম্বরের শেষের দিকে তোমাদের দাদা রাত্রির 1টার সময় ওপর পেট থেকে পিঠ অবধি সাংঘাতিক যন্ত্রণা শুরু হয় 12টা থেকে। আমরা তো জানো সাধারণ মানুষরা ভাবি যে হয়তো গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, তা আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে ওরা প্রেশার চেক করে, দেখে নিচে 100 ওপরে 200, এত প্রেশার হাই। তা ওরা যথারীতি হসপিটালে যেটা কাজ, আমি যে কারণে ফার্স্টে নার্সিংহোমে যাইনি যে অ্যাডমিট করে দেবে, আমি এখন এই পরিস্থিতিতে আছি, যদি ওকে অ্যাডমিট করে ফেলে তাহলে এত মিস্ত্রি চতুর্দিক ছড়ানো, আমি তাহলে কি করে সামলাবো। আমি ওই জন্য ভাবলাম আগে হসপিটালে যাই। তা ওরা ওই রাত্রিটা ভোর 4:30 অবধি একটা অবজারভেশনে রেখে ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়ে ছেড়ে দেয়। আমরা পরে যথারীতি আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান যে আছে ডাক্তার চিরঞ্জিত পালিত, ওনাকে কল করি। উনি এসে দেখে প্রেশারের ওষুধ চালু করে দেয় আর বলে আল্ট্রাসাউন্ড করতে আর বিভিন্ন রকম ব্লাড টেস্ট। তাতে ধরা পড়ে যে Gallbladder stone. তারপরে আমাদের পালিত বলেই দেয় যে তোমরা সার্জেন্ট দেখাও, এটা রাখা যাবে না, খুব সাংঘাতিক অবস্থা হয়েছে। আমরা যথারীতি আমাদের এখানে জেনিতে ডক্টর কুন্তল ভৌমিক খুব বড় সার্জেন্ট, ওনাকে যোগাযোগ করি, রিপোর্ট দেখে উনি তো তারপরে আরও বিভিন্ন রকম টেস্ট বলে তাড়াতাড়ি ভর্তি হওয়ার জন্য। আমরা ডাক্তারকে সবটা খুলে বলি যে আমার এখনও রান্নাঘরে সেট আপই হয়নি, তখন আমার রান্নাঘরে পাথর বসানোর কাজ চলছে। আমি ডাক্তারকে সম্পূর্ণ খুলে বললাম যে আমরা এখন এই পরিস্থিতিতে আছি, অপারেশন হলে তো তাকে একটা ঝোল ভাত করে দিতে হবে, টাইমে টাইমে দিতে হবে। ডাক্তার বললেন যে এখন যে পরিস্থিতি আছে এটা যখন তখন ইয়ে হয়ে যেতে পারে। তারপরে ডাক্তারবাবু আরও অনেক টেস্ট বাকি ছিল, MRCP, আরও ইয়ে বিভিন্ন রকম আরও টেস্ট করতে করতে আবার ধরা পড়লো হার্নিয়াও হয়েছে। ঠিক আছে, তার মধ্যে ঠাকুরের দয়ায় আমি অনেকগুলো করে মিস্ত্রি লাগিয়ে আমার সব কাজ কমপ্লিট করলাম। করে একদম মাসের শেষ দিনে ডাক্তারবাবু ডেট দিচ্ছিলেন, বললাম যে লক্ষ্মী পুজোটা তোমরা সবাই জানো, তোমাদের দাদা খুব ঠাকুর ভক্ত, আমরাও খুব পুজো আশ্রা করি, তোমরা সবাই জানো, আমার যারা পুরনো বন্ধু আছো, নতুন বন্ধু জানো, আমার পুজো আশ্রা দেখে ঠাকুরের জায়গা দেখে সবাই জানো আমরা একটু ঠাকুর ভক্ত। তা আমার মাঘ মাসে এইটা বছরে একদিনই ধানটা পাল্টাতে হবে, আমাকে পুজোটা করতেই হবে। আমি মাঘ মাসের পুজোটা মায়ের আশীর্বাদে খুব সুন্দরভাবে পুজোটা করলাম। করে তোমাদের দাদাকে 19 তারিখে ভর্তি করেছি। সকালবেলা বলেছিলেন যে সকালবেলা ভর্তি করো, তারপরে বেলায় কটায় অপারেশন হবে জানাবো। তা যেহেতু আমাদের এখানে ডাক্তারবাবু আছেন, ডাক্তার জোয়ারদার, আমার পাড়াতেই থাকে, আর দাদার সঙ্গে তোমাদের দাদাকে ভীষণ ভালোবাসে। আমাদের এখানে ডাক্তার সিলেক্ট করার সমস্ত ব্যবস্থা আমাদের জোয়ারদারই সমস্ত, যখনই ফোন করেছি আমাদের ডাক্তার জোয়ারদার, অর্থোপেডিক ডাক্তার, উনি খুব ইয়ে জেনিতে উনি রয়েছেন সবটা। তখন উনি কথা টথা বলে একদম সকালবেলা 6:30টায় গেছি, অ্যাডমিট হয়েছি 7টায়, 7:45টার মধ্যে আর কি, যেটা আমাদের 12টার পরে কি 3টে অপারেশন হওয়ার কথা, ফার্স্ট অপারেশন তোমাদের দাদার হয়েছে, উনি বলেই দিয়েছেন। আর এত ভালো ওরা কেয়ার করেছে, ওটি থেকে বেরোনোর পরই একদম কেবিনে দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার জোয়ারদার যে আমার পাড়ার দাদা, দাদার যেন কোনো রকম অসুবিধা না হয়, প্রত্যেকটা সিস্টারকে, আর জেনিদের প্রত্যেকজন সিস্টারের ব্যবহার খুব ভালো, একদম তোমাদের দাদার কেবিনের সামনেই সিস্টারদের ইয়ে ছিল। নার্সিংহোমে ভিডিও করা ইয়ে কিনা আর কি আমি ওখানটা করিনি, তোমার দাদাদের কেবিনেটটা আমি সম্পূর্ণই তোমাদেরকে দেখিয়েছি।
ভাববে দেখালো কেন, কিন্তু আমি মনে করি এতে আমার কোনো ভিউ কামানোর ইচ্ছা নেই। আমি মনে করি তোমাদের সঙ্গে আমি তো সমস্তটা শেয়ার করছি, তা আমি কেন ভিডিও দিতে পারছিলাম না, কি ব্যাপার, সবটাই তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। দাদা ওটিটাও যখন হয়েছে, বেডে যখন দিয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি, যখন সুস্থ হয়েছে আজকে আমি এই দেখে বাড়ি ফিরলাম, সেটা ভিডিও করে নিয়ে এসেছি। তা আমি এই ফিরে তোমাদেরকে এই কদিন মনটা ঠিক ছিল না, বসে আমি ভাবলাম না আমার পরিবারের মানুষজনের সঙ্গে আমি সবটা শেয়ার করি, কেননা আবার কালকে কখন ডিসচার্জ হবে, কালকে আমি ডিসচার্জ হবে, আমি আর যাব না, কারণ আমি এদিকটা সামলে রাখবো, ছেলে নিয়ে আসবে, কেন মেডিক্লেমের ব্যাপার আছে, তোমরা তো জানোই অনেক কিছু হ্যাপা থাকে। আর আমার সবথেকে বড় যেটা প্রবলেম কী বলো তো, আমার তো লিফট নেই বাড়িতে, এই পেশেন্টকে আস্তে আস্তে তোলা, আমি যদি যাই ছেলের সাথে আবার এতগুলো চাবি খোলা এ খোলা, আমি আর যাব না। কাল তোমাদের দাদাকে নিয়ে আসি, তারপরে যখন বাড়িতে আসবে সেটাও দেখাবো। তা এটাই আমার তোমাদের কাছে জানানোর ছিল, ঠিক আছে? তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো, তার মাঝে আমি সবটা দেখালাম তোমাদেরকে, দাদা ভর্তি হওয়ার সময় ওটিতে নিয়ে যাওয়ার।
দেখো তোমাদের দাদা আজকে উঠে বসেছে, সবাইকে হ্যালো হাই বলছে। তা ভিডিওটা তো শেষ করে দিয়েছি। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করো। আর কেন আমি রোজ আসতে পারছি না, সবার লাইভ জয়েন করতে পারছি না, বুঝতেই পারছো। একটু তোমরা আমাকে সময় দাও, আমি ভীষণভাবে ঘেঁটে ঘ হয়ে গেছি। আর কি বলবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে দেখা হয়।